হ্যালো বন্ধুরা, আশা রাখি ভালো আছেন। আপনি কি ইকো সোশ্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশনে আপনার কেরিয়ার ডেভেলপ করতে চান? তাহলে এই জব সার্কুলারটি আপনার জন্য। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আপনার কাঙ্ক্ষিত ইএসডিওতে চাকরির সুযোগের জন্য। SME officer microfinance নিয়োগ দিচ্ছে ESDO eco social development organisation. Vacancy 50। Job context. গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি MRA এর সনদপ্রাপ্ত বেসরকারি উন্নয়ন সংস্থা eco social development organisation ESDO 1988 সালে দরিদ্র ও প্রান্তিকদের প্রতি সহিংস প্রতিষ্ঠার লক্ষ্যে একটি মহৎ দৃষ্টি দিয়ে যাত্রা শুরু করে। জনগণের কেন্দ্রিক সংগঠন হওয়ায় ESDO এমন একটি সমাজের কল্পনা ছিল যা অসমতা ও অবিচার থেকে মুক্ত হবে। ESDO সামাজিক উন্নয়ন ও দক্ষতা বৃদ্ধির মূলক বিভিন্ন কার্যক্রম প্রকল্প বাস্তবায়ন করে আসছে। ESDO বর্তমানে দেশের 49টি জেলায় মোট 283টি উপজেলায় 10 মিলিয়ন অতি দরিদ্র মানুষের সার্বিক উন্নয়নে কাজ করছে। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন PKSF এর সহযোগিতায় ESDO পরিচালিত মাইক্রোফিন্যান্স প্রোগ্রামের জন্য SME officer microfinance পদে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। চাকরিতে যোগদানের তারিখ হতে 1 বছর শিক্ষানবিশকাল হবে। শিক্ষানবিশকাল শেষ হওয়া পর মূল্যায়নের ভিত্তিতে চাকরিতে স্থায়ীকরণ করা হবে। জব রেসপন্সিবিলিটিস: সরাসরি MME ঋণ বিতরণ ও আদায় কাজে জড়িত থাকা, মাসিক, ষান্মাসিক ও বাৎসরিক লক্ষ্যমাত্রা মূল বাস্তবায়নে নিয়মিত কাজ করা, শতভাগ ঋণ আদায়ের জন্য পরিকল্পনা করে তা অর্জন করা, নতুন উদ্যোক্তাগণের সাথে যোগাযোগ করে তাদের SME প্রোগ্রামের আওতায় নিয়ে আসা, নতুন ও সম্ভাবনাময় খাতে উদ্যোক্তাদের সম্পৃক্ত করা, ঋণের প্রস্তাবনা তৈরি, প্রকল্প সরজমিনে যাচাই করে ঋণ বিতরণ করা, ক্ষুদ্র উদ্যোক্তাদের ক্রেডিট যোগ্যতা বিশ্লেষণ করে ঋণ বিতরণ করা, ক্ষুদ্র উদ্যোক্তা ও অন্যান্য স্টেক হোল্ডারদের সাথে যোগাযোগ ও সুসম্পর্ক স্থাপন করা, উদ্যোক্তাদের উৎপাদিত পণ্য বিপণনে সহায়তা করা, নতুন নতুন টেকনোলজির ব্যবহারের উদ্যোক্তাগণকে উৎসাহিত এবং সহায়তা করা, উদ্যোক্তাদের ব্যবসায়িক দক্ষতা উন্নয়নে প্রশিক্ষণ প্রদান করা, এসএমই প্রোগ্রামের মানদণ্ড সমূহের স্ট্যান্ডার্ড মান বজায় রাখা, সফটওয়্যারে ব্যবহার করে মোবাইল বা ট্যাবের মাধ্যমে এসএমই কার্যক্রম পরিচালনা করা, মাসিক প্রতিবেদন প্রস্তুত করা, সংস্থার অন্য প্রকল্পের সাথে সমন্বয় করে উদ্যোক্তাদের বিভিন্ন সেমিনার, সভা ও প্রশিক্ষণে অংশগ্রহণ করানো। Employment status full time, workplace office, work at office অর্থাৎ অফিসিয়ালি কাজ করতে হবে অফিসের মধ্যেই। এডুকেশনাল রিকোয়ারমেন্টস অনার্স সহ মাস্টার্স পাস হতে হবে এবং হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, সমাজবিজ্ঞান, সমাজ কল্যাণ ও সমাজকর্ম বিষয়ে অগ্রাধিকার দেওয়া হবে। Additional requirement age at most 32 years, both males and females are allowed to apply, অর্থাৎ ছেলে ও মেয়ে উভয়ই আবেদন করতে পারবেন। জব লোকেশন বাংলাদেশের যে কোনো স্থানে। স্যালারি 20,000 টাকা monthly. Compensational and other benefits, এছাড়াও সংস্থার প্রচলিত সুবিধাদি বার্ষিক 2টি উৎসব বোনাস, সিপিএফ, গ্র্যাচুইটি বিমা, মোবাইল বিল, জ্বালানি বিল, চিকিৎসা ভাতা, বৈশাখী ভাতা, পারফরমেন্স বোনাস প্রাপ্য হবেন। Job source bdjobs.com online job posting থেকে এই জবটি আমরা পেয়েছি বা এখানে তারা সার্কুলেশনটা দিয়েছে। রিড বিফোর রিপ্লাই, অর্থাৎ আপনাকে আবেদনের আগে এগুলো পড়তে হবে, জানতে হবে। আবেদনকারীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক, স্থায়ী নাগরিক হতে হবে। আগ্রহী প্রার্থীগণকে আবেদনপত্র সহ সাম্প্রতিক জীবন বৃত্তান্ত, 3 কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার অভিজ্ঞতা সনদপত্র, ড্রাইভিং লাইসেন্স কপি যদি থাকে, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি এবং নাগরিকত্ব সনদের কপি সহ এপিসিএইচআর মানব সম্পদ বিভাগ, ইকো সোশ্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশন ESDO বরাবর লিখিত আবেদনপত্র আগামী 25/3/2022 ইং তারিখের মধ্যে নিম্নলিখিত ঠিকানায় পৌঁছাতে হবে। দ্রুত ও স্বল্প সময়ের মধ্যে যোগাযোগের সুবিধার্থে আবেদনপত্রের মধ্যে একটি মোবাইল নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে। ইমেল এর মাধ্যমে আবেদন গ্রহণযোগ্য হবে না। শুধুমাত্র সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের সঙ্গে প্রয়োজন মাফিক যোগাযোগ করা হবে। লিখিত নির্বাচিত পরীক্ষার তারিখ, সময় ও স্থান ইত্যাদি SMS এর মাধ্যমে যথাসময়ে জানানো হবে। খামের উপর আবেদনকৃত পদের নাম স্পষ্ট অক্ষরে উল্লেখ করতে হবে। নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ দেওয়া হবে না। যোগ্য নারী প্রার্থীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। আবেদনপত্র প্রেরণের ঠিকানা APCHRD, eco social development organisation, ESDO office, Gobindanagar, Collegepara, Thakurgaon 5100 Bangladesh. Photograph must be enclosed with the resume. Reply procedure. Application deadline 25 March 2022। Published on 3rd March 2022। Company information Eco Social Development Organization ESDO। Address Collegepara, Gobindanagar, Thakurgaon 5100, Bangladesh. Website www.esdo.net.bd। ধন্যবাদ আপনাদেরকে সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং বন্ধুদের উপকারের জন্য ভিডিওটি শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন, দিয়ে আমাদেরকে নতুন নতুন ভিডিও তৈরিতে অবশ্যই ইন্সপিরেশন যোগাবেন। ধন্যবাদ আপনাদেরকে।